নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste & Travels-এ সকলকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি সয়াবিন দিয়ে থোর ঘণ্ট। থোর ঘণ্ট ন্যাচারালি ডালের বড়া দিয়ে করা হয়ে থাকে, কিন্তু আমি এখানে সয়াবিন দিয়ে থোর ঘণ্ট করেছি, আর সেটা সত্যি কথা বলবো কি দুর্দান্ত স্বাদের হয়েছে। আপনারাও কিন্তু এই রেসিপিটা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। তার জন্য কিন্তু পুরো রেসিপিটা ধৈর্য সহকারে দেখতে হবে। আমি আগেই বলেছি, যেহেতু আমি এখন শ্বশুরবাড়িতে আছি, সেই কারণে শাশুড়ি মা পাশাপাশি সাহায্য করেন, আর থোর কাটাটা সম্পূর্ণভাবে তাই উনিই করছেন। নিজে তো বসতে পারেন না, সোফায় বসে কোনো রকমে কাটেন, কিন্তু কাটা হাতছাড়া করেন না। মানে কাটা বাছা একেবারেই তিনি নিজের হাতে করতে চান, কারণ আমাকে শেখাতে হবে তো। আমরা ন্যাচারালি বাইরে থাকলে ধারওয়ালা ছুরি দিয়েই এই ধরনের কাটাগুলো দেখিয়ে থাকি বা অন্যান্য রেসিপিতে দেখিয়েছি, কিন্তু বটির একটা আলাদা মাহাত্ম্য আছে, যেটা আমাদের মা কাকিমারা সেই আগেকার দিন থেকে করে আসছেন, আর যেটাতেই তারা অনেক বেশি সহজ। তবে আমি মনে করি কিছু কিছু রেসিপি আছে, কিছু কিছু ভেজিটেবলস আছে যেগুলো বটিতেই কিন্তু খুব ভালো কাটা হয়। আমাদের উপায়ন্তর না থাকলে তখন ছুরি দিয়ে আমরা কেটে থাকি, কিন্তু থোর, মোচা, এই ধরনের কিছু কিছু রেসিপি আছে বা কিছু কিছু ভেজিটেবলস আছে যেগুলো করবার জন্য কিন্তু আমাদের বটির সাহায্য নিতেই হয়, বা আমি বলবো নিলে খুব ভালো হয়। সে কারণে থোর কাটাটা উনি দেখিয়ে দিচ্ছেন। দেখতেই পাচ্ছেন থোরের যে সুতোটাকে আঙুলে জড়িয়ে নিতে হয়, আর প্রথমে সার্কেল সার্কেল করে বাইরের খোসার অংশটা ছাড়িয়ে নিয়ে তারপরে গায়ের শক্ত শক্ত অংশগুলো একটুখানি চেঁচে পুছে নিয়ে তারপরে আঙুলে জড়িয়ে নিতে হবে সুতোর অংশটা। তারপরে গোল গোল চাকা চাকা যে ব্যাপারটা থাকে সেগুলো একসঙ্গে অনেকগুলো কাটার পরে সেগুলো একেবারে স্লাইটলি বলতে পারেন ঝিরিঝিরি ঝিরিঝিরি করে কেটে নেবে। তো এই যে পুরো মানে প্রসিডিওরটা, সেটা কিন্তু ছুরিতে করতে গেলে বেজায় দম লাগে। সেই কারণে বটিতে করাই বেশি সহজ, আর এটা একেবারে হাতের মধ্যের বলা যেতে পারে। সেই কারণে এই ধরনের, আবারও বলছি, এই ধরনের থোর মোচা এগুলো বটিতে কাটলে ভীষণ ভীষণ ভালো হয়, সুবিধা হয়। এইভাবে সুতোটাকে মানে ভেতরের অংশটা যখন বাইরে বেরোয়, যেহেতু কলার অংশ, তো এই অনেক পরত থাকে, সেই পরতগুলোকে হাতে জড়িয়ে নিতে হয়। তারপরে সেগুলো একেবারে ঝিরিঝিরি করে কাটতে হয়। আর ঝিরিঝিরি করে না কাটলে এই রেসিপিটা কিন্তু ঠিকঠাক হয় না। মানে থোর কাটা যদি পারফেক্টলি না হয়, মোচা কাটা যদি পারফেক্টলি না হয়, তাহলে কিন্তু রেসিপির ক্ষেত্রে, বিশেষ করে সেদ্ধর ক্ষেত্রে অসুবিধা হয়। তবে অনেকে থোর কাটার পরে সেদ্ধ করে নেন বা প্রেশারে সিটি দিয়ে নেন একটা বা দুটো, তারপরে রান্না করেন, কিন্তু আমি এখানে কোনো রকম সেদ্ধ করিনি। পুরোপুরিভাবে ভালো সুন্দর করে যেহেতু কাটা হয়েছে, সেই কারণে একটু নাড়তে হবে, একটু বেশিক্ষণ নাড়তে হবে, যাতে কষাতে হবে যাতে নরম হয়ে যায়, খেতে সুবিধা হয়। তারপরে সামান্য একটু জল দিয়ে সেদ্ধ করে নিলেই হবে। আমি আলাদা করে প্রেশারে সিটি দিইনি। তবে আপনারা কে কে থোর রান্নার আগে থোরটাকে একটু সিটি দিয়ে দেন প্রেশারে, সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। তবে এটার একটা লম্বা প্রসিডিওর, মানে থোর কাটা শুধু হলে হলো না, থোরটাকে ভালো করে স্ম্যাশ করতে হবে, থোর থেকে কিন্তু জল বের করতে হবে, সেটাও কিন্তু আমি ভিডিওতে দেখাবো। তার জন্য কিন্তু পুরো ভিডিওটা আপনাদের ধৈর্য সহকারে দেখতে হবে। দেখতেই পাচ্ছেন থোরটা ঝিরিঝিরি করে ক্রমাগত কাটা হচ্ছে। এই কাটাটা হয়ে যাওয়ার পরে থোরটাকে একটু নুন দিয়ে ক্রমাগত হাতে চিপতে হবে যাতে থোর থেকে জলটা বেরিয়ে আসে। দেখতেই পাচ্ছেন বেশ অনেকক্ষণ, প্রায় 3 থেকে 4 মিনিট ভালো করে স্ম্যাশ করার পরে থোর থেকে একটু একটু করে জল বেরোতে শুরু করেছে। আর এই জল বেরোনোটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু থোরটাকে প্রেস করতে হবে বা স্ম্যাশ করে যেতে হবে, যাতে জলটা বেরিয়ে যায়। কালচে জল বেশ অনেকটা বেরোচ্ছে একটু একটু করে। আর এটার জন্য আপনাদের এই স্ম্যাশ করার ব্যাপারটা কিন্তু ক্রমাগত করতে থাকতে হবে 5 থেকে 7 মিনিট। অনেকটা বেশ জল বেরিয়ে গেছে। এরপরে থোরটাকে আর আলাদা করে আমি ধুইনি, আগেই ধুয়ে নিয়েছিলাম। কড়াইতে ফোড়ন হিসেবে নেব কালো জিরে আর শুকনো লঙ্কা। তারপরেই থোরটা দেখতেই পাচ্ছেন কতটা চুপসে গেছে হাতের চাপে। এবার সেটাকে ক্রমাগত নাড়াতে হবে। থোরটাকে কতক্ষণ নাড়াতে হবে এটা কিন্তু পারফেক্টলি আমি বলবো না, কারণ সেটা আপনারা কষাতে কষাতে বুঝতে পারবেন। চুপসে গেলে বা নুয়ে গেলে থোরটা যতটা রয়েছে তার সেই পরিমাণটা হাফ অ্যান হয়ে গেলে, মানে কষাতে কষাতে, তখনই বুঝবেন যে ঠিকঠাক কষানো হচ্ছে। আর এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি, খুব বেশি লঙ্কা দিইনি। আর মশলা হিসেবে কী কী দেবো সেগুলো অ্যাজ ইউজুয়াল যা যা দিই, নুন, হলুদ, জিরে, ধনে গুঁড়ো। তবে সামান্য একটু ব্যালেন্স করার জন্য আমি অল্প একটু চিনি দিয়েছি। কেউ যদি পছন্দ না করেন, চিনি পছন্দ না করেন, তাহলে কিন্তু নিঃসন্দেহে নিঃসংকোচে চিনিটাকে স্কিপ করে যেতে পারেন। দেখতেই পাচ্ছেন ক্রমাগত নাড়ানোর ফলে আস্তে আস্তে থোরের যতটা পরিমাণ আগে দিয়েছিলাম সেটা একটু একটু করে কমে আসছে। আর এই সময় আঁচ কিন্তু মিডিয়াম থেকে একেবারে লোয়ের দিকে রাখবেন। আর যেহেতু এটা সয়াবিন দিয়ে করা হচ্ছে সেই জন্য সয়াবিনটা আমি আগেই সেদ্ধ করে রেখেছি। সেদ্ধ করে জল ঝরিয়ে সয়াবিনটাকে প্রথমে কি করেছি আমি বলছি, যেহেতু ওই সয়াবিনটা কিভাবে সেদ্ধ করেছি সেটা তো আলাদা করে কোনো ভিডিও করা হয়নি। সয়াবিনটাকে সেদ্ধ করে ঠান্ডা জলে ধুয়ে একেবারে সয়াবিন থেকে জল নিংড়ে বের করে দিতে হবে। তারপরে সয়াবিনটাকে কিন্তু আমি কুচি কুচি করে কেটে দিয়েছি যাতে মুখের সাথে একেবারে মিলিয়ে যায়, মানে থোর খেতে খেতে সয়াবিনটা যে আলাদা করে রয়েছে সেটা অনুভূত না হয়, একেবারে মুখে মিলিয়ে যায় আর স্বাদটাও দুর্দান্ত হয়।
সামান্য একটু চিনি দিয়েছি ব্যালেন্স করার জন্য। আমি আবারও বলছি, চিনিটাকে কিন্তু আপনারা যদি পছন্দ না করেন তাহলে অবশ্য অবশ্যই কিন্তু স্কিপ করতে পারেন। আমি যে সব রেসিপির ক্ষেত্রে চিনি দিই এমন কিন্তু নয়, কিছু কিছু রেসিপিতে নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ রেসিপিতে আমি মনে করি যে চিনি দিলে একটু স্বাদটা ভালো হয়, বা আমার মা বলেন যে চিনি দিলে একটুখানি রেসিপির কালারটাও কিন্তু সুন্দর হয়। তো সেই সব কথা মাথায় রেখেই যেগুলো আমি প্রয়োজন মনে করি নিরামিষ রান্না, সেগুলো সামান্য একটু চিনি দিই। দেখতেই পাচ্ছেন সয়াবিনগুলো একেবারে থোড়ের সঙ্গে মিশে গেছে। আর প্রায় 10 থেকে 12 মিনিট আমি ভালো করে কষিয়েছি। এরপর সামান্য একটু জল দিয়েছি, যদিও আমি হাতে চেপে দেখতে পাচ্ছি, বুঝতে পারছি যে থোরটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, তাও সামান্য একটু জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। আর একটুখানি সামান্য ঘি দিয়েছি। নিরামিষ রান্নায় একটু ঘি না হলে চলে? বেশ জলটা শুকিয়ে মতন আসবে। ঢাকা দেওয়ার পরে জলটা একেবারে শুকিয়ে শুকিয়ে গেলে তখন আমরা একেবারে জল যেন না থাকে, জলটা পুরোপুরি শুকিয়ে গেলে, সেই জলটা যখন পুরোপুরিভাবে টেনে যাবে তখন দেখতেই পাবেন যে থোরটা বেশ থোক একটা চাপ ধরে আছে, আর তখনই বুঝতে পারবেন আপনার রেসিপিটা পারফেক্টলি হয়ে গেছে। তাহলে বন্ধুরা, পুরো ভিডিওটা কেমন লাগলো? ভালো লেগে থাকলে অবশ্যই like, share, subscribe my channel Rumi's Taste and Travels. আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই রুমিস টেস্ট অ্যান্ড ট্রাভেলসকে ফলো করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভুরিভোজ জারি রাখুন।